বন্ধুরা, আপনারা কি কমন কয়েন রেয়ারের দামে বিক্রি করতে চান? আসুন তাহলে জেনে নিন যে কমন কয়েন কীভাবে রেয়ারের দামে আপনারা বিক্রি করতে পারবেন এবং কীভাবে কালেকশান আপনাদেরকে করতে হবে। আপনি জেনে নিন কীভাবে কালেকশান করতে হবে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে নোট কীভাবে আপনারা কালেকশান করবে, কমন নোট কীভাবে আপনাকে rare হিসাবে বিক্রি করবেন, তার একটি ভিডিও আমি দিয়েছিলাম। তো স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেই ছবিটা আপনারা যদি কালেক্ট করে থাকেন তাহলে ওইভাবে কালেক্ট করলে আপনারা কিন্তু নোটগুলো বিক্রি করতে পারবেন। আজকে বলবো যে আগের দিন আমি বলেছিলাম যে কয়েন সম্বন্ধে, কয়েন কীভাবে কমন কয়েন কীভাবে আপনাকে প্রচুর টাকা দিতে পারে তার একটা দৃষ্টান্ত আপনারা কালেকশন যারা করেন, বেসিক্যালি যারা কালেক্টার আছেন তাদের জন্য এই ভিডিওটি করা। তো যারা কালেক্টার এই ধরনের কয়েন কালেক্টিং করছেন তাদের কিছু কিছু নতুন যারা কালেক্টার আছে তাদের জন্য আমি বলছি, যারা পুরাতন আছে তাদের বলছি না, তারা তো জানেন মোটামুটি সবাই সব কিছু। তো আজকে যে ভিডিওটি বলবো সেটা সম্বন্ধে, আজকে যে ভিডিও বলবো যে কয়েনগুলি কীভাবে রাখবেন আর কীভাবে কয়েনগুলোকে আপনারা প্রিজার্ভ করবেন আর তার কয়েন কোন কয়েনগুলি আপনারা রাখবেন বা কীভাবে রাখবেন, কীভাবে প্রসেস হয়, কোন কোন প্রসেসে আপনি কয়েনগুলো রাখবেন বা কী সিরিয়ালি রাখবেন, এইভাবে জিনিসগুলো আপনি আজকে জানতে পারবেন যে আজকে কয়েনের সম্বন্ধে ডিটেলসগুলো। তো আমার ভিডিও যারা যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন বন্ধুদের বলবো তারা অবশ্যই কেন সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী যে এই যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তাহলে আপনারা পাবেন না এবং না পেলে আপনাদের কী হবে, পরবর্তী জিনিসগুলো যেগুলো আমরা বলছি সেগুলো আপনাদের নলেজের মধ্যে থেকে থাকবে না। তো এই ভিডিওগুলো আপনাদের অবশ্যই দরকার যারা নতুন বন্ধুরা রয়েছে, পুরাতন বন্ধুরা তো জানেন অনেকেই যারা কালেকশন করেন। তো আজকের ভিডিও হচ্ছে একটু নতুন টপিক্স নিয়ে। আজকে বলবো না যে কোনো rare কয়েন আপনাদের কাছে rare কয়েন, আমি এর আগে যত কয়েন বলেছি যে rare কয়েন ছাড়া বিক্রি হয় না। তো rare কী কী কয়েন আছে, কোন কয়েন rare আছে, সেই কয়েনগুলো আপনাকে কালেক্ট করতে হবে, তাছাড়া কয়েন বিক্রি করতে পারবে না, এই কথা আমি আগেই বলেছি। আজকে বলবো যে কমন কয়েন মানে কমন কয়েন কীভাবে বিক্রি করা যায় বা কীভাবে আপনারা কালেক্ট করবেন তার একটা দৃষ্টান্ত আপনাদেরকে আজকে দেবো। তো আজকে দেখুন আমার সামনে দেখুন এই যে 10 পয়সা যে পয়সাগুলো রয়েছে 10 পয়সা দেখুন, তো এগুলি নর্মালি হয়তো দুটো কি তিনটে মিনিট থেকে এই যে দেখুন আমার কাছে এই কয়েনগুলি রয়েছে। এখানে দেখুন এই যে কন্ডিশান একটু ভালোই, মোটামুটি খারাপ কন্ডিশান না, তো বোঝা যাচ্ছে সব কিছু। তো এই রকম যদি কন্ডিশান আপনাদের কাছে থাকে, কন্ডিশান ধরুন এটা অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামের যে কয়েনটি, এই কয়েনটি আপনাদের যদি আপনাদের কাছে থাকে, এই ধরনের কয়েন আপনারা কালেক্ট করবেন। কালেক্ট করবেন কি, এটা কম দামে যেহেতু আমরা বিক্রি করছি, ধরুন আমাকে এটা আপনার 50 টাকার মধ্যে আপনার ম্যাক্সিমাম বিক্রি করতে পারবেন যদি rare না হয়। এইবার ম্যাটারটা হচ্ছে rare ছাড়াও আমরা কী কয়েন কীভাবে কালেকশান করবো। এই যে দেখতে পাচ্ছেন আমার যে কয়েনগুলি ফোল্ডারের মধ্যে ঢোকানো আছে, একটা ফোল্ডার আমি বার করছি। তো দেখুন এই যে একটি ফোল্ডার দেখতে পাচ্ছেন, এই ফোল্ডারের মধ্যে প্লাস্টিক সিম দেওয়া রয়েছে, তার মধ্যে এগুলো রাখা আছে। তো এইগুলির মধ্যে ডাবল সিম করা আছে। ডাবল সিম বলতে একটা সেলুপ যে পাউচ পাওয়া যায়, সেই পাউচের মধ্যে ঢুকিয়ে তারপর এই ফোল্ডারের মধ্যে ঢোকানো হয়, যাতে অ্যালুমিনিয়ামের যে কয়েনগুলি তাড়াতাড়ি যাতে ওয়েদারের সঙ্গে নষ্ট না হয়ে যায়। তো এই কারণে এই কয়েনগুলিকে এইগুলো প্রিজার্ভ করা, মানে দেখতে পাচ্ছেন এটা ডবল সিমের মধ্যে রাখা, তো একটু ফেড মনে হচ্ছে।
তো এই কয়েনগুলি আপনারা কী করবেন, যে কমন কয়েনগুলো, এই যে প্রতিটা যে কয়েনগুলি বার হয়েছে, 10 পয়সার যে কটা কয়েন আপনার বার হয়েছে, এইভাবে যদি আপনার মিন্ট দেখতে লাগবে না, মিন্ট ছাড়াই যেগুলো আছে, ধরুন মিন্ট বলতে ধরুন এই ক্যালকাটা মিন্টের বলছি আমরা, এটা ক্যালকাটা মিন্টের, হায়দ্রাবাদ, বোম্বে, নয়ডা ধরো আছে। তো এই ধরনের যে কোনো আপনার কালেকশান করতে পারেন। এমনি এই যে কয়েনটি আপনার বার হয়েছে, এটাই হায়দ্রাবাদ মিন্টের হচ্ছে rare, বুঝতে পারছেন? তারপর এইটা দেখুন, এই কয়েনটিও কিন্তু হায়দ্রাবাদ মিন্টের rare. তো এরম দরকার নেই, এরম কিছু দরকার নেই। তো আপনারা কী করবেন, যে এই কয়েনগুলির মধ্যে যেগুলো আপনারা পাচ্ছেন, প্রতিটা ছবি আলাদা কয়েন আপনি এক জায়গায় কালেকশান করলে যে কটা কয়েন আপনাদের এই সিরিজে বার হয়েছে, ধরুন আমার এখানে দেখুন 6টা 4টে 10টা কয়েন আপনার দেখতে পাচ্ছেন। তো এই 10টা কয়েন যেটা বার হয়েছে, এই 10টা কয়েন আপনাকে একটা ফোল্ডারে, এরকম ফোল্ডারে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নিলে কী হবে, আপনারা যারা নতুন বন্ধুরা আছে তাদেরকে অনেকের কালেকশানের ব্যাপার থাকে, তারা জানতে পারবে যে এই ধরনের 10 পয়সা 10টা কালেকশান আমরা পেয়েছি, তারা অনায়াসে এই কয়েনগুলি আরামসে আপনাদের কাছ থেকে কালেকশান করে নেবে। এবার আসি এবার অন্য প্রশ্ন। অন্য প্রশ্ন বলতে কি, আপনার এই কয়েনগুলি ধরুন আপনি যদি এই যে কলকাতা মিন্টের দেখছেন, কলকাতা মিন্টের যে কয়েনগুলো আপনার বার হয়েছে, আমি রিপাবলিক ইন্ডিয়ার কথাই বলছি, আমি ব্রিটিশ ইন্ডিয়ার কথা বলছি না এখন। তো ব্রিটিশ ইন্ডিয়ার কয়েন কীভাবে কালেকশান করবেন সেটা আমি পরে বলে দেবো। তো আজকে রিপাবলিক ইন্ডিয়ার ডেফিনেটিভ এবং কমোডিটিভ দুটি কয়েনের কথাই আমি উল্লেখ করব। তো এইটি দেখছেন কমোডিটিভ কয়েন। তো কমোডিটিভ কয়েন যেগুলি রয়েছে সেগুলি আমরা যদি কালেকশান করেন, তাহলে কমোডিটিভ কয়েনের মধ্যে ধরুন আপনি কলকাতা মিন্টের কালেকশান করছেন, তো কলকাতা মিন্টের 10 পয়সা যত রকম পয়সা বার হয়েছে, আজকে রিপাবলিক ইন্ডিয়া যত রকম পয়সা বার হয়েছে, সব কটা কলকাতা মিন্টের কয়েন আপনি কালেকশান করুন। তাহলে কি হবে, দেখুন আমি বই থেকে একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। তো রিপাবলিক ইন্ডিয়ার যে কয়েনগুলি বার হয়েছে সেই কয়েনগুলির মধ্যে প্রথম থেকে আমি যদি ধরি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে রিপাবলিক ইন্ডিয়ার যে কয়েনগুলো আপনাদের কাছে দেখতে পান সচরাচর, সেই কয়েনগুলি আপনারা কালেক্ট করুন। ধরুন আমার প্রথম যে কয়েনটি দেখাবো সেটি দেখুন, এই যে এক পাই যে পয়সাটি রয়েছে, এই পয়সাটি দেখুন আমার এখানে বোম্বে ক্যালকাটা দেওয়া রয়েছে। তো আপনি যে কোনো একটা সাল আপনি বেছে নিন, ধরুন বোম্বে কিংবা ক্যালকাটা। তাহলে বোম্বের কালেকশান, বোম্বের যে কয়েনগুলি আছে সে কমন হোক আর rare হোক, আপনি এই বোম্বে মিন্টের যে কয়েন আপনি একটা কালেকশান করলেন, মানে এইটা ধরুন আপনার 1950 সালের ধরুন রয়েছে, এরকম 50 সাল থেকে আপ টু 2025 পর্যন্ত যদি আপনারা প্রতিটা কয়েন যদি, এবং কন্ডিশান হতে হবে ইউএনসি, আপনাকে ধরুন যাতা কন্ডিশানে রেখে দিলে হবে না। এবার ইউএনসি যদি আপনার কন্ডিশান পান তাহলেই ভালো দামে বিক্রি করতে পারবেন বন্ধুরা, যেহেতু কমন কয়েন আপনাদের মধ্যে রাখছেন। তো ইউএনসি তার মধ্যে হয়তো একটা দুটো হয়তো এএনসি কন্ডিশান রয়ে থাকলো, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ম্যাক্সিমাম আপনার ইউএনসির মধ্যেই রাখতে হবে, যাতে নতুন যারা বন্ধুরা কালেকশান করবে তারা দেখে ইমপ্রেশন পাবে। বা ছাড়া অনেক লোকেরই আছে যাদের কয়েন সম্বন্ধে একটু ইন্টারেস্ট রয়েছে, তারা এই কয়েনগুলো আপনার থেকে যে ফোল্ডার থেকে যেরকম দেখালাম যে এই ধরনের ফোল্ডার যদি আপনাদের কাছে থাকে বা ফোল্ডার কালেকশান করতে হবে এরকম ফাইল, তো এইরকম ফাইলের মধ্যে আপনারা এই ধরনের কয়েন, ধরুন 1950 সালে আপনার বোম্বে মিন্টের এই কয়েনটা শুধু বার হয়েছে, তো 1950 সালে যেরকম যত রকম কয়েন বার হয়েছে, ধরুন এই কয়েনটি 1950 সালে বার হয়েছে, তারপর এই দেখুন এই কয়েনটি 1950 সালে বার হয়েছে, বোম্বে ক্যালকাটা। তাহলে আপনি যে কোনো একটা থিম ক্যালকাটা অথবা বোম্বে যে কোনো একটা কয়েন আপনাকে মানে সাল আপনাকে সরি মিন্ট আপনাকে বেছে নিতে হবে। তো 1950 সালে দেখুন, এরকম 1950 সালের এই দেখুন 1950 সালের এই একটি কয়েন, হ্যাঁ, তো 1950 সালে এই একটি কয়েন দেখুন, 1950 সালের মধ্যে এই সব কটাই কিন্তু rare নেই, কিছু আছে কমন। তো যেগুলো আমরা কমন বিক্রি করতে পারবেন না, কিন্তু এইগুলো কালেকশান আপনাকে রাখতে হবে। দেখুন এই দেখুন এই একটা কয়েন 1950 সালে 1/4 কণা, এই একটি কয়েন 1950 সালের কয়েন দেখতে পাচ্ছেন।
তো এই ধরনের 1950 সালের যে কোনো আপনার মিন্ট, ধরুন আপনি ক্যালকাটা অথবা বোম্বে যে কটা কালেকশান করছেন সেই কালেকশানের উপর আপনারা কালেকশান করুন। 1950 সালের একটি কয়েন দেখুন। তো এরকম যেটা 1950 সাল থেকে আপনি 2025 সাল পর্যন্ত যারা কালেকশান করতে পারেন, এরকম কয়েনগুলিকে আপনারা প্রতিটা কয়েন বোম্বে মিন্টের ধরুন আপনি যদি করেন বোম্বে মিন্টে, ক্যালকাটা মিন্টে করলেন, ক্যালকাটা মিন্টের, কেউ যদি নয়ডা মিন্টে, নয়ডা মিন্টের নর্মালি করা উচিত নয়, কারণ হচ্ছে নয়ডা মিন্ট আপনার 88 সালের পর থেকে নয়ডা মিন্ট চালু হয়েছে। তো নয়ডা মিন্টের আপনারা যদি করতে চান করতে পারেন 88 থেকে তারপর 2000 এই যে আমাদের 2025 পর্যন্ত যারা আছে এই পর্যন্ত যদি আপনি নয়ডা মিন্টের যে কয়েনগুলি বার হয়েছে, প্রতিটা নয়ডা মিন্টের যে কয়েন বার হয়েছে, এটা একটা আলাদা ধরনের কালেকশান। তো এই ধরনের কালেকশান যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনারা প্রচুর টাকা দামে, মানে নর্মাল যে কয়েনের দাম হওয়া উচিত হয়তো আপনার একটা কয়েনের দাম, আমি পরে আগে পেজে যাচ্ছি, ধরুন এই পেজটা ধরুন আপনার 1950 সালের কয়েনটি আপনি মানে ইউএনসি ভ্যালু দেওয়া আছে 2500 টাকা। তো এটা আপনি ইউএনসি পেলেন না, এক্সট্রা ফাইন কন্ডিশানে পেলেন। তো এই কন্ডিশানে আপনি ধরুন আপনার কয়েনটা রেখে দিলেন, এই কয়েনটাই যখন আপনি বইতে, যখন টোটাল বইতে আপনার সিরিজ অনুযায়ী আপনাকে রাখলেন 1950 থেকে 2005-25 পর্যন্ত যদি রাখতে পারেন, এই কয়েনগুলি আপনি বিশাল টাকায় মূল্যে বিক্রি করতে পারবেন। তো হিউজ অ্যামাউন্টে আপনি বিক্রি করতে পারবেন। তো এরপরে আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, যেটি হচ্ছে যে কয়েনগুলো সম্বন্ধে, ধরুন এই যে 5 টাকার কয়েন, আমি 5 টাকার নর্মাল কয়েন একটু বলি, নর্মাল কয়েন যেগুলো আমার কাছে আছে, তো নর্মাল কয়েন এক মিনিট, তো 5 টাকার কয়েন, এই যে 1 টাকার কয়েন ধরুন, আমি এই 1 টাকার কয়েন যে দেখতে পাচ্ছেন আমার কাছে হাতে যে দেখতে পাচ্ছেন, এই ধরনের যদি 1 টাকার কয়েন আপনার 6 গ্রামের ওয়েট এই কয়েনগুলি, তো এই কয়েনগুলি আপনার যত সাল থেকে ছাপানো হয়েছে, ধরুন 1982 সাল থেকে ছাপানো হয়েছে, 1991 সালে শেষ হয়েছে। তো এই কয়েনগুলি আপনার সিরিজ অনুযায়ী যদি আপনি ডাক্তার 92 থেকে 82 থেকে আপনার 91 পর্যন্ত ইউএনসি কন্ডিশানে যদি আপনার ফোল্ডার করে এরকম সাজিয়ে রাখতে পারেন, তাহলে আপনাকে যে কমন কয়েনের দাম ধরুন আপনার 50 টাকা কি 100 টাকা, সেইটা আপনার 10টা কয়েন আপনার ধরুন 500 টাকা মূল্য হচ্ছে, কিন্তু সেই কয়েনটি আপনি 1500, 2000, 3000 টাকায় বিক্রি করতে পারবেন। আসি এবার আরেকটি কয়েনের সম্বন্ধে, যেটা ডাব্বু কয়েন বলছি আমরা। তো ডাব্বু কয়েন দেখুন আমার হাতে যদি এই ধরনের আপনার কয়েন পান, এই কয়েন আমাদের কাছে কালেকশন করেন, নর্মাল এই কয়েন আমরা কিন্তু ভ্যালু নেই, আপনারা ভালো মতন জানেন যে এই কয়েন আমাদের কোনো ভ্যালু নেই। তো এই কয়েনের মধ্যে যেগুলি আপনারা কালেকশন করবেন, যেটা বলছি আপনারা, যে ধরুন এইটার রেয়ারিটি, ধরুন রেয়ারিটি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যেগুলো ফোল্ডারগুলো করা রয়েছে দেখছেন, দেখুন 1976 সালে দুটি মিনিটের ডিফারেন্স দেওয়া রয়েছে, দেখুন এইটা লাইন ভ্যারাইটি রয়েছে, এই ধরনের আপনি কালেকশন করতে পারেন আলাদাভাবে লাইন ভ্যারাইটি আপনার কালেকশন করছে। এটা অশোকা পিলার লাইন ভ্যারাইটি আছে, দেখুন এটা 1980 সালে দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন 1976 সালে এই একটি কয়েন। তো এইভাবে আপনারা কালেকশান করতে পারেন। কালেকশানের করার অনেক রকম পদ্ধতি, এবার যে যেরকমভাবে নেয়, কেউ সব রকম কয়েন নিয়ে কালেকশান করে, কেউ রিপাবলিক নিয়ে কালেকশান করে, কেউ নোট নিয়ে কালেকশান করে, কেউ আবার তোমার ব্রিটিশ ইন্ডিয়ানে কালেকশান করে। তো কালেকশান করার এক এক লোক এক এক রকম কালেকশান। আপনি মনে করেন যদি আমি সব রকম করবো তাহলে করতে পারেন, কিন্তু সেটা কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। আপনারা যদি সব রকম কয়েন কালেকশান করেন তাহলে ভাববেন যে আমার কাছে যেটা এলো আমি সেটাই রাখছি, তাহলে কালেকশান করতে আপনাকে একটা থিম ধরে চলতে হবে। থিম ধরে বলতে যে আমি এই কয়েনগুলোই রাখবো, বাকি কয়েন আমি রাখবো না, বা এই কয়েনগুলোই আমি খুঁজবো, বা নোটগুলি আমার নোটের কালেকশান করবো। তাহলে নোটের কালেকশান করুন বন্ধুরা, শুধু নোটের মধ্যেই আমরা যেগুলো আছে rare হলো সেগুলোকে খোঁজ করুন, দেখবেন আপনি ঠিক জোগাড় পেয়ে যাবেন, তার সন্ধানও পেয়ে যাবেন। আবার যদি কয়েন যদি মনে করেন যে আমি 5 টাকার কয়েনগুলো শুধু কালেকশান rare কালেকশান করবো, সেটা 5 টাকা rare কালেকশান করতে পারেন, কিংবা 1 টাকার কালেকশান rare করবো, সেটা 1 টাকা rare করতে পারেন, যেরকম হয়। এবার ডেফিনেটিভ কমিউনিটি দুটো দু রকমভাবে কালেকশান করা যায়। আপনারা যেটা মনে করবেন যে আমরা কালেকশান করবো, কমিউনিটি নিয়ে কালেকশান করবো, তো কমিউনিটি নিয়ে করতে পারেন।
এবার আমি যে কয়েনটা আগে বলছিলাম যে এই যে কয়েনটি, এই কয়েনগুলি 1982 থেকে আপনার সরি 1975 সাল থেকে দেখতে পাচ্ছেন, 1975 সালে। তো এই এরকম দেখতে পাচ্ছেন বিএনসি কন্ডিশনে যে কয়েনটি, এইরকম কয়েন আপনাকে কালেকশন করতে হবে 1982 থেকে 1985 থেকে 1982 পর্যন্ত যে কয়েনটি বার হয়েছে, ক্যালকাটা বোম্বে ক্যালকাটা বোম্বে ক্যালকাটা বোম্বে, এই ধরনের যে কালেকশান আপনারা যদি টোটাল এই যে কমন কয়েন দেখতে পাচ্ছেন, এটা কমন কয়েন, এমনি নর্মাল এই কন্ডিশনে ধরুন আপনার খুব বেশি হলে 10 টাকা আপনি পাবেন। কিন্তু যদি এটা আপনারা ধরুন এই কয়েনটি আপনার 2075 থেকে 82 পর্যন্ত এই কটা সাল আপনারা বোম্বে ক্যালকাটা বোম্বে ক্যালকাটা যদি কালেকশান পুরো টোটালটা একটা সিরিজ তৈরি করে এটাকে যদি আপনারাকে মার্কেটে যদি বিক্রি করতে যান, কিন্তু অনায়াসেই অনেক লোকই নিয়ে নেবে। এবং নিয়ে নেবে তার কারণ হচ্ছে যে আমরা দেখতে তারা বুঝতে পারবে যে 75 থেকে এটা মিন্টের হয়তো আমার এখানে ব্যাপার নেই, মিন্টের আমি বলবো না যে rare মিন্ট এরকম ব্যাপার ওইসব বা স্কোয়ার কোয়ালিটির এইরকম আমি কিছু বলছি না, যে এই যে সিরিজটা আপনি তৈরি করলেন লোকে পাঁচটা লোক জানতে পারবে যে 75 থেকে 82 পর্যন্ত এই কয়েনগুলি ছিল। হ্যাঁ, তো এই যে কয়েনটা আপনার নর্মাল কয়েন, আপনার এই কটি ধরুন আপনার 15খানা কয়েন হবে হয়তো, তো 15খানা কয়েনের দাম হয়তো আপনি নর্মাল কয়েনের দাম পাবেন হয়তো 150 টাকা দাম পাবেন, কিন্তু এই কয়েনটি যদি আপনি পুরো সিরিজ অনুযায়ী তৈরি করেন মোটামুটি মার্কেট ভ্যালু আপনি 2000 থেকে 1500 টাকা আপনি আরামসে বিক্রি করতে পারবেন। তো এই হচ্ছে কয়েনের কালেকশানের পদ্ধতি। এবার ডেফিনেটিভ কয়েন আপনি নয়ডা আমি আগেই বললাম যে ডেফিনেটিভ কয়েন ও নয়ডা মিন্টের ধরুন এই কয়েনগুলি নয়ডা মিন্টের ধরুন আমি নয়ডা মিন্টের যত কয়েন আছে ডেফিনেটিভ, তো ডেফিনেটিভ কয়েন মানে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে কয়েনটি রয়েছে এটি 1998 সালের দেখতে পাচ্ছেন 89-এর কয়েন, তো নয়ডা মিন্টের। তো এইটা 89-এর আমি নয়ডা মিন্টের শুধু কালেকশান করবো না, আমি করবো কি নয়ডা মিন্টের যত রকম কয়েন আছে তার টোটাল ডেফিনেটিভ কয়েনগুলো আমি একটা সিরিজ করে বইতে এরকম পিকচার করে আপনাকে লাগিয়ে রাখতে হবে। তো এইরকম যারা কয়েন আপনারা কালেকশান করবেন তারা কিন্তু কমন কয়েনগুলোকে আপনি তার মধ্যে হয়তো দেখা যাচ্ছে একটা রেয়ারও পেয়ে গেলেন, তো তার মধ্যে ভ্যালুটা অনেক বেড়ে গেল। এইরকম যদি আপনারা কালেকশান করতে পারেন তার বন্ধুরা কিন্তু অনেক টাকা মূল্যে আমরা বিক্রি করতে পারবেন। পুরাতন কয়েন থাকলে সবসময় আপনার কাছে একটা পুরাতন কয়েন রয়েছে সেটা নয়ডা মিন্টের কোনো ভ্যালু নেই হয়তো, কিন্তু যদি সব কটা কয়েন আপনি ধরুন 50খানা কয়েন আপনার নয়ডা মিন্টের আপনি কালেকশান করেছেন, পুরো কন্ডিশন ভালো হতে হবে। আপনাকে বারবার করে বলছি বন্ধুরা, আপনারা ভালো করে শুনবেন। আমরা যেটা বলি, ধরুন আমরা এই কয়েনটা নয়ডা মিন্টের ধরুন আমরা ইউএনসি কন্ডিশানে বিক্রি হয়, তো ইউএনসি কন্ডিশানে আমরা কালেকশান করুন, কারণ ইউএনসি কালেকশান না করলে আপনাকে মার্কেট ভ্যালু আপনি পাবেন না। তো অবশ্যই আপনাকে আপনারা ভালো করে শুনুন যে ইউএনসি কন্ডিশানে যত ভালো কন্ডিশান আপনি ইউজ করবেন বা কালেকশান করবেন, আপনার কয়েনটা তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে, ভ্যালুয়েশন বেশি পাবেন, সব দিক থেকে আপনার লাভ। তো আজকে বন্ধুরা দেখলেন যে কয়েন কীভাবে কালেকশান করতে হয়, rare কয়েন ছাড়া কমন কয়েন কীভাবে কালেকশান করতে হয় তা আপনারা দৃষ্টান্ত পেলেন। তো আমরা আমার যে ভিডিওগুলি দেখছেন কেমন লাগছে একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার পুরাতন যে ভিডিওটি রয়েছে আমি স্ক্রিনে দিয়ে দেবো, তার আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশান বক্সে আমরা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটায় প্রেস করলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো নেক্সট যে ভিডিওটি আসছে, আর আমার ঠিকানা আমি প্রতিবারই বলবো যে বলি যে আমার ঠিকানা কিন্তু ভিডিও শেষে দেওয়া রয়েছে। আপনারা যদি আসতে চান বা আমার কয়েন দেখাতে চান তাহলে আমার এখানে আপনারা সারাদিন ধরে ফোন করলে কিন্তু আমাকে পাবেন না। অনেকে ভাবছে যে ফোন করছি ফোন ধরছে না। দাদা আমাদের কাছে প্রচুর সময় লাগে, আমার অন্য অন্য কাজ থাকে, সেগুলো আপনারা সারাদিন ধরে ফোন করলে পাবেন না। আমি আগেই বলেছি, আগের ভিডিওতে বলি, অনেকগুলো ভিডিওতে বলেছি যে আপনারা যারা ফোন করবেন, ফোন করার টাইম হচ্ছে রাত 8টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা ফোন করুন। ফোন করার মধ্যে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে বা কোনো যদি দামের জিনিস জিজ্ঞাসা করার থাকে বা কোনো মিন্ট সম্পর্কে কোনো আলোচনা যদি করতে চান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা 9টা থেকে 8টা থেকে 10টা পর্যন্ত আপনারা ফোন করতে পারেন। বা যারা আসতে চাইছেন এরা, তারাও কিন্তু রাত 8টা থেকে 10টার মধ্যে আপনারা ফোন করবেন। সারাদিন ধরে ফোন করলে আপনারা ফোন পাবেন না, আমি ফোন অ্যাটেন্ড করতেও পারি না। সবচেয়ে বড় কথা, সারাদিন ধরে আমার অন্য কাজ থাকে, আমি ফোন অ্যাটেন্ড করতে পারি না। তো আপনারা যেটা করবেন সেটা কিন্তু ওই বিকেল রাত্রে 8টা থেকে 10টার মধ্যে আপনারা ফোন করবেন, তাহলেই আমাকে ফোন পাবেন, না তো পাবেন না। আর একটি কথা, যারা কয়েন যেগুলো কয়েন কমন কয়েনগুলো আমাকে পাঠাচ্ছেন, তো কমন কয়েন যেগুলো পাঠাচ্ছেন আমরা যদি যারা জানেন না তাদের কথা বাদ দিন, কিন্তু যারা জানেন তারা কমন কয়েন আমাকে পাঠাবেন না। কমন কয়েন আপনাদের বলছি, যেটা ভিডিওতে যেটা বলছি সেটাই আপনাদের বিক্রি হবে। রেয়ার কয়েন ছাড়া কমন কয়েন দেখলেন, কমন কয়েন নর্মাল একটা দুটো কয়েন বিক্রি হয় না বন্ধুরা। তো যেভাবে আমি এখন বললাম যে সিরিজ করে যদি আপনাকে রাখতে পারেন কমন কয়েন, তাহলেই কিন্তু আমাদের কয়েন বিক্রি হয়। এক্সিবিশন, যে কোনো এক্সিবিশন যাবেন, সেখানে প্রচুর লোকের সমাগম হয়, সেখানে আপনার একটা 101টা লোকের মধ্যে আপনি এই কয়েনটা যদি দেখান তাহলে কিন্তু আপনাদের কয়েন অনায়াসে বিক্রি হয়ে যাবে। এছাড়া আরেকটি কথা বলবো যে যারা যারা ফোন করছেন, ফোন করে আমাকে কয়েন সম্বন্ধে জিজ্ঞাসা করছেন, দাম জিজ্ঞাসা করছেন, তো দাম আমি বলতে চাই না। তার কারণ হচ্ছে যে আমার ভিডিওতে প্রতিটা যে কোনো কয়েন আমি দেখতে পাবেন, যতগুলো কয়েন আমাদের কমোডিটিভ ডেফিনেটিভ কয়েন রয়েছে, রিপাবলিক ইন্ডিয়া, ব্রিটিশ ইন্ডিয়া, তো সব কটা কয়েনের কিন্তু আমি দাম বলে দিয়েছি। তো দাম আপনাকে জানতে গেলে কিন্তু ওখানে আপনার ভিডিওটা দেখুন, ভিডিও দেখে বলা কী কন্ডিশানে কিরম দাম সব বলা আছে। তো আপনারা ওটা থেকে আপনার ভিডিও দেখে কালেকশন করে দেখে আপনার দামটা জানুন। আর একটি কথা যে কয়েনগুলো আপনারা যারা আমরা ফোন করে, দাদা আমার কাছে অনেক কয়েন আছে, তো অনেক কয়েন থাকলে হবে না, অনেক কয়েন থাকলেই যে বিক্রি হবে তা না। অনেক কয়েনের মধ্যে আপনাকে ফোন করেই আগে জানতে হবে, বা আপনি একটা লিস্ট করে আমাকে ফোন করার আগে আপনারা লিস্ট করুন, লিস্ট করে আপনাদের যে কয়েনগুলো জানার দরকার আছে বা বোঝার দরকার আছে, যেটা বুঝতে পারছেন না সেটা আমাদেরকে জিজ্ঞাসা করুন, তাহলেই আমরা পাবেন। এখন আমাকে ফোন করে এখন জিজ্ঞেস করতে মনে করছেন যে আমার ওই কয়েনটার সালটা কী, কী কয়েন ছিল, ওইভাবে করলে হবে না। তো আপনাকে যারা আপনারা ফোন করছেন অবশ্যই আপনাকে একটা লিস্ট করে নিন, লিস্ট করে নিয়ে আমাকে জিজ্ঞেস করুন। আর ম্যাক্সিমাম আপনারা ভিডিওতে যা বা যদি আমার যে লাইভ আসে সেই লাইভে আপনার ম্যাক্সিমাম 3টে কয়েন সম্বন্ধে আপনারা জানতে পারবেন। আপনি এত কয়েন যদি আপনাকে দিনে ধরুন আপনাকে যে 50খানা 60খানা কয়েন যদি আপনারা একাই যদি পাঠান, বাকি লোক তাদের উত্তর দেওয়া খুব সমস্যা হয়ে যায়। একটা কয়েন দেখতে গেলে প্রচুর সময় লাগে। তো আপনি যদি 50খানা বা 100খানা কয়েন পাঠিয়ে দেন, সেগুলো দেখতে সময় লাগে। তারপরে অন্য লোক যারা ফোন করে বা যারা ভিডিও যারা পাঠাচ্ছে বা হোয়াটসঅ্যাপে যারা পাঠাচ্ছে, তাদের পক্ষে কিন্তু ওগুলো কালেকশন করা বা যে পাঠিয়েছে তাদের পক্ষে দেখতে অসুবিধা হয় বা সময় লেগে যায়। তো আপনাদের বলবো, রিকোয়েস্ট করবো, আপনারা যে কটা কয়েন আপনাদের যে মনে হবে যে এটা rare বা এগুলো চলবে, বা চলছে না, এই কয়েনগুলো আমার কমন আছে, আপনি তিনটে চারটে করে প্রতিদিন পাঠান, কিন্তু 3-4টে করে পাঠান। ম্যাক্সিমাম আপনি 5টা কয়েন পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপে, এর বেশি আপনারা কয়েন পাঠাবেন না। বেশি পাঠালে কিন্তু আমরা এবার আমি ভিডিওতে ওই জন্যই আপনাদের বলে দিচ্ছি, যদি বেশি কয়েন পাঠায় আপনাদের কিন্তু কয়েন দেখবো না এবং আপনাদেরকে বলবোও না। তো আপনারা লক্ষ্য রাখুন, বারবার করে বলছি যে আপনারা 5টা 6টা কয়েন বেশি আপনারা পাঠাবেন না, 5টা 6টা কয়েন বেশি আমরা দেখতে পারবো না। প্রতিটা লোকের, এতটা লোকের, আমরা প্রত্যেকটা লোকের প্রতিদিন 100টা লোকের হোয়াটসঅ্যাপে দেখে এবং চেক করে তাদেরকে ডিটেলস জানাতে হয়। তো এত করে যদি আপনারা কয়েন পাঠান তাহলে কিন্তু আমার পক্ষে সম্ভব হবে না। আপনারা রাগ করুন আর যাই করুন, আপনাদের রাগ করলে আমাদের কিছু করার নেই। আপনারা আমাদের মতন জায়গাটা বুঝতে শিখুন, আমাদের কী পরিস্থিতি থাকে। তো আপনারা চেষ্টা করবেন যে 6টা থেকে 7টা 5টা এইরকম কয়েন আপনাকে পাঠানো নর্মালি, তাহলে আমরা আপনাদের উত্তর পেয়ে যাবেন, না তো পাবেন না। আজকের মতো বিদায় বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।